গেস্ট সিটে বসা আর এম অর্থাৎ রনি বেলার দিকে এক কামনীয় মোহনীয় দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। বেলাকে পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করে যাচ্ছে। Black jeans, blue off shoulder tops, চুলগুলো সাইড পনিটেইল করা, কপালের ওপর ছোট ছোট চুল পড়ে আছে। মুখে চোখে বেলানোর পর ঠোঁটে কাছে থেমে যায়। ওয়াইন কালারের লিপস্টিক পরা, এতেই বেশ আকর্ষণীয় লাগছে। রনি বেলা ঠোঁটের দিকে তাকিয়ে নিজের ঠোঁটের উপর জিভ বুলিয়ে নেয়। পাশে থেকে ওম গেয়ে ওঠে। বেলা আবার গেয়ে ওঠে। বৃষ্টির মধ্যে দুই হাত ছাড়িয়ে ভিজে যাচ্ছে বেলা। আকাশের দিকে মুখ করে ঘুরছে। হঠাৎ পেছনের দিক থেকে বেলাকে জড়িয়ে ধরে কাঁধে মুখ ঘষতে থাকে। আর বেলা ছাড়াতে গেলে বেলাকে ঘুরিয়ে নিজের দিকে করে নেয়। বেলা ঘুরে চোখ খুলে তাকায়। রনি তার দিকে কামনা ভরা চোখে তাকিয়ে আছে, এক ঘোর লাগা দৃষ্টি। বেলার মুখে উঁচু করে ধরে সারা মুখে কিস করতে থাকে রনি। এক হাত দিয়ে পিঠ আর পেটে স্লাইড করে যাচ্ছে। গলার থেকে মুখ তুলে আস্তে আস্তে বেলা ঠোঁটের দিকে এগিয়ে যাচ্ছে রনি, আর বেলা পিছিয়ে যাচ্ছে। হঠাৎ হাত তালি দিয়ে শব্দে রনির ঘোর কেটে যায়। চোখ ঘুরিয়ে দেখতে থাকে অডিটোরিয়াম রুমে বসে আছে, পাশে প্রিন্সিপাল, প্রফেসর স্যার ম্যাডামরা বসে আছে। সামনে স্টেজে বেলা সবাই দাঁড়িয়ে আছে। ও তার মানে সে এতক্ষণ বেলাকে নিয়ে স্বপ্ন দেখছিল, সে বেলাকে নিয়ে এতক্ষণ স্বপ্নের মধ্যে রোম্যান্স করছিল। সেটা বুঝতে পেরে রনি তার আরও আগ্রহ বেড়ে যায়। এবার যেন রনি আরও বেশি উত্তেজিত হয়ে পড়ে বেলাকে কাছে পাওয়ার জন্য। এদিকে স্টেজে দাঁড়িয়ে আছে বেলা, ওম, বেদ, নিশান, রুহি, বাকিরা সবাই হাততালি দিচ্ছে। সবার মুখে হাসি ফুটে আছে।
রেডবো ব্র্যান্ড রাইট? তো আমরা কি কন্ট্রাক্ট সাইন করতে পারি? তোমাদের পারফরমেন্স দেখে আমি মুগ্ধ হয়ে গেছি।
রনি হেসে বলে ওঠে। সবাই এক থেকে বলে ওঠে। বেলা শুধু চুপচাপ দেখে যাচ্ছে আর রনিকে পর্যবেক্ষণ করছে। সাজবেলা বলেছিল এর থেকে দূরে থাকতে, কোনো প্ল্যান করে এখনো এসেছে, কিন্তু এত ভালো মানুষের মতো কথা বলেছে, তার দিকে যেন স্পেশালভাবে দেখছিল বা কথা বলার চেষ্টা ভিড় করেনি। তাহলে আসলে বেলা যখন গাইছিল তখন চোখ বন্ধ করে পুরোটা সময় তাই বেলা জানে না রনি তার দিকে তাকিয়ে রোম্যান্সও করে নিয়েছে মনে মনে। বেলার ফোন বেজে উঠতেই বেলা হল থেকে বেরিয়ে পাশের রুমে ঢুকে যায়। ফোন রিসিভ করতে না করতেই ওপাশ থেকে সাজের উত্তেজিত আওয়াজ শুনতে পায়।
হ্যালো, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ রে বাবা, আমি ঠিক আছি।
বেলা হেসে বলে ওঠে।
আমি তোমার বাবা নই, তোমার বর।
সাজ বলে ওঠে।
হুম হুম, জানি তো।
বেলা হেসে ফেলে।
তোমার হয়ে গেছে কি? আমি তাহলে আসছি তোমাকে নিতে।
সাজ বলে ওঠে।
ওকে, আমাদের হয়ে গেছে, রাখছি।
বেলা ফোন কেটে হেসে ফেলে।
বেলা পেছনে ঘুরতেই চমকে যায়। বেলার পিছনে রনি দাঁড়িয়ে আছে, মুখে ফুটে আছে বাঁকা হাসি। বেলা পেছনে সরে যেতে গিয়েও পড়ে যেতে নিলে বেলার কোমর আঁকড়ে ধরে রনি। বেলার কোমরে হাত রেখে নিজের দিকে টেনে আনে বেলাকে। আর বেলা হঠাৎ এমন হয় পুরো বেকুব বনে গেছে, মুখের উপর চুল এসে পড়েছে। রনি এক হাতে বেলার কোমর রেখে নিজের সাথে মিশিয়ে নেয়, আর এক হাত দিয়ে বেলার মুখের উপর থেকে চুল সরিয়ে দেয়। পেছনে থেকে তাদেরকে দেখে মনে হচ্ছে একে অপরের মধ্যে ডুবে আছে, মনে হচ্ছে কিস করছে। দরজার বাইরে থেকে এতক্ষণ পুরো ভিডিওটা করছিল কেউ, এবার সরে যায়। এদিকে বেলার মুখে হাত রেখে বেলার ঘোর কেটে যায়, ধাক্কা দিয়ে রনিকে সরিয়ে দেয় নিজের থেকে। বেলার চোখ মুখ পুরো শক্ত হয়ে গেছে। বেলা তার সাজের কথাগুলো বারবার মাথায় আসছে।
দূরে থাকবে রনি থেকে, তোমার গায়ে যেন কেউ হাত না দেয়।
বেলার কানে বাজছে বারবার এগুলো, আর তার সাথে বেলার চোখ লাল হতে শুরু করে দুটো মুঠো করে নেয়। রনি কিছু বলতে তাকে দিকে এগিয়ে আসতে নিলে বেলা পাশ কাটিয়ে বাথরুমে চলে যায়।
উফ, তোমাকে পুরো আগুন লাগছে। তোমার শরীরটা সত্যি আমার কল্পনার থেকেও অনেক নরম তুলতুলে। তোমাকে জড়িয়ে ধরতে খুব ইচ্ছা করছিল। তোমার ওই কোমর মুখ, উফ, আমি পাগল হয়ে যাব। তোমাকে তো এবার আমি আমার করে নেব যে কোনো উপায়ে। তোমার সাথে সাজ এর কাটাকাটি ব্যবস্থা করে দিয়েছি। সাজ তোমার থেকে এবার দূরে চলে যাবে, তখন আমি তোমাকে পেয়ে যাব বেবি।
রনি তার যে হাত বেলার মুখে আর কোমরে রেখেছিল সেই হাত দুটো নিয়ে নিজের মুখে আর ঠোঁটে বুলিয়ে উঠে বলে ওঠে। সাজ কার ড্রাইভ করছে আর মুচকি মুচকি হাসছে বেলাকে ভেবে। বেলার সাথে কাটানো মুহূর্ত আর বেলার পাগলামি, বেলার করা রাগ ঝগড়া, তুই তুকারি করা, তাকে রেগে গিয়ে নাক ফুলিয়ে তাকানো, লজ্জা পেয়ে মুচকি হাসি, কোনা চোখে তাকানো আর দুষ্টুমিগুলো, এইসবগুলো ভাবতে ভাবতে বেলার ইউনিভার্সিটির দিকে যাচ্ছে। পাশে পড়ে থাকা ফোনটা হঠাৎ আলো জ্বলে বেজে ওঠে। আননোন নাম্বার থেকে একটা ভিডিও ক্লিপ এসেছে। সাজের ফোনটা নিয়ে ভিডিও ক্লিপটা ওপেন করে, সাথে সাথে বাজ পড়ে মাথায়। গাড়ি জোরে ব্রেক করে দেয়, চোখ থেকে যেন আগুনের গোলা ঝরছে। মাথায় রাগগুলো ফুলে উঠেছে, দাঁত মুখ খিচে আছে, হাত মুঠো করে গাড়ির স্টিয়ারিং এর ওপরে ঘুরে জোরে ঘুষি মারে। ফোনের স্ক্রিনের ওপরে জ্বলজ্বল করছে বেলা আর রনির ছবি, যেখানে বেলার কোমর চেপে নিজের সাথে মিশিয়ে রেখেছে। অন্যটাতে বেলার কোমরে হাত রেখে বেলার মুখের ওপর থেকে চুল সরিয়ে দিচ্ছে, আর তারপরে চোখে মুখে হিংস্র হয়ে ওঠে, কারণ এখন পেছন থেকে দেখা যাচ্ছে আর এটা মনে হচ্ছে যেন তারা চুমু খাচ্ছে। সাজ ফোনটা ছুঁড়ে ফেলে দেয়, গাড়ির স্টিয়ারিং এর উপর জোরে জোরে হাত দিয়ে বাড়ি মারতে থাকে। চোখ মুখ পুরো হিংস্র থেকে হিংস্র হয়ে উঠেছে। গাড়ি স্টার্ট করে জোরে ড্রাইভ করতে থাকে, চোখ মুখ পুরো টকটকে লাল হয়ে আছে। ওম, বেদ, নিশান সবাই একসাথে অডিটোরিয়াম রুম থেকে বসে আছে, রনির সাথে কথা বলছে। আর মাঝে মাঝে বেলার ফোন ট্রাই করে যাচ্ছে, কিন্তু ফোন বেজে বেজে কেটে যাচ্ছে, কিন্তু কেউ ধরছে না। সবাই কথা বলতে থাকলে তাদের মুখে চোখে চিন্তার ছাপ ফুটে আছে। এদিকে বেলা ওয়াশরুমে ঢুকে ইচ্ছে মতো নিজের মুখে পানি দিচ্ছে। রনির ওই স্পর্শ যেন তার গায়ে কাটার মতো বিঁধছে, জ্বালা জ্বালা করছে যেখানে যেখানে স্পর্শ করেছে। তাকে মুখ ঘষে ঘষে লাল হয়ে গেছে, তবুও বেলা থামছে না। তার বারবার মনে পড়ছে ওই চোখের দৃষ্টি, ওই স্পর্শ, আর তাতেই যেন আরো বেশি করে তার গায়ে জ্বালা পড়া শুরু হয়েছে। তার সাঝের কথা মাথায় ঘুরছে।
তোমাকে যেন কেউ না স্পর্শ করে, তুমি শুধু আমার।
বেলা মুখ ঘষে পুরো রক্তের মতো লাল করে ফেলেছে। কোমরের কাছে টপ গুটিয়ে নোট বেঁধেছে। উন্মুক্ত থাকা পেটে ঘষে ঘষে পানি দিচ্ছে। ফর্সা পেট পুরো লাল হয়ে গেছে, কোথাও ছেড়ে গেছে অতিরিক্ত ঘষার ফলে। এদিকে যে পাশে থাকা ফোনটার রিং বেজে যাচ্ছে সেদিকে বেলার হুঁশ নেই। তারপরে মাথায় আসে সাজ তাকে নিতে আসছে। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ড্রেস ঠিক করে নেয়। ওয়াশরুম থেকে বেরোতেই বেলা আঁতকে ওঠে। পুরো রুমের চারিদিকে আগুন লেগে গেছে, জ্বলতে শুরু করে দিয়েছে। বেলার দম আটকে আসছে, নিঃশ্বাস নিতেই কষ্ট হচ্ছে। কোনো রকম করে দরজার সামনে এসে দাঁড়ায়। দরজা খুলতে গেলে দেখে দরজা বাইরে থেকে বন্ধ হয়ে আছে। বেলা চারিদিক ঘুরতে থাকে, না, সব দরজা জানালা বন্ধ। আর এদিকে আগুনের রেশ বাড়তে থাকে, চারিদিকে আগুন ছড়িয়ে পড়েছে। বেলা চোখ দিয়ে পানি পড়ছে গড়িয়ে। বেলা চিৎকার দিতে নিয়েও পারছে না। তার মাথা ঘুরছে, চোখের সামনে ভেসে আসছে সেই দৃশ্য যেখানে তার বাবা মা গাড়ি অ্যাক্সিডেন্ট করায় জ্বলে গিয়েছিল। চোখ ঝাপসা হয়ে আসছে। বেলা কোনো রকম করে মাঝখানে এসে হাঁটু মুড়ে বসে পড়ে, কারণ রুমের চারিদিকে আগুন ছড়িয়ে গেছে। বেলা চোখ মুখে রক্ত শূন্য হয়ে গেছে, দম নিতে পারছে না, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। বড় করে দম নিচ্ছে, চোখের থেকে পানি গড়িয়ে পড়ছে, চোখ ওপরে ভেসে আসছে আর তার সাঝের সুন্দর দৃশ্যগুলো। তারপরে চোখ ঝাপসা হয়ে যায়, পুরো অন্ধকারে ঢেকে যায়। আস্তে আস্তে বেলা ঢলে পড়ে যায় মেঝেতে। চোখের থেকে শেষ বিন্দু পানি গড়িয়ে পড়ে, মুখ থেকে অতি কষ্টে অস্পষ্ট ভাবে উচ্চারিত হয়।
সাজ।
বেদ, নিশান, ওম, রুহি, সারা, জাকিয়া, শান্তা সবাই এবার বেলাকে খুঁজতে বের হয়। সবাই ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে খুঁজতে লেগে গেছে বেলাকে। এদিকে বেলা একদম অডিটোরিয়ামের অপোজিট সাইড রুমে বন্দী হয়ে আছে, যার জন্য কেউ খুঁজে পাচ্ছে না। আর ওদিকে সাধারণত কেউ যায় না। পুরো ইউনিভার্সিটি ছান মারতে শুরু করেছে সবাই, কিন্তু বেলার দেখা নেই। ওদের সাথে রনিও চিন্তিত হয়ে খুঁজছে। সাজ গাড়ি নিয়ে ইউনিভার্সিটিতে ঢুকে পার্কিং করে ছুটে বেরিয়ে যায়। চারিদিক থেকে সবাই তাকে দেখতে আছে, কিন্তু সাজের সেদিকে কোনো হুঁশ নেই তার। এই মুহূর্তে চোখ দেখে সবাই ভয় পেয়ে আছে, কেউ আছে না। সাজ মিউজিক বিল্ডিং এ ঢুকতেই রনিকে দেখতে পায়। সাজ সেদিকে গিয়ে সরাসরি রনিকে মারতে থাকে। হঠাৎ এমন আক্রমণে রনি হকচকিয়ে গেছে। হঠাৎ এমন হওয়াতে সে বুঝতে পারছে না কি হয়েছে তার সাথে। এদিকে সাজ তাকে পুরো হিংস্রভাবে মারতে থাকে। সবাই চারিদিকে ছুটে এসেও সাজকে এর থেকে রনিকে আলাদা করতে পারে না। যে ছাড়াতে যাচ্ছে তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে।
এখন কেমন লাগছে মিস্টার রনি মেহতা? আমাকে খুব অপমান করেছিলি তাই না? এবার দেখ তুই আজ এই হিংস্র বাঘ থেকে বাঁচতে পারবি কি না। আজকে তুই এখানে শেষ হবি, আজকে তুমি এখানে শেষ হবে। খুব শখ ছিল না বেলাকে পাওয়ার? এবার বোঝো কেমন মজা লাগে।
দিশা ওদের থেকে একটু দূরে দাঁড়িয়ে মনে মনে শয়তানি হেসে ওঠে। দিশা সাজের পেছনে পেছন এসেছে এখানের বিনোদন দেখতে, নিজের চোখে বেলার অপমান আর মৃত্যু দেখতে। কিন্তু অপমানটা দেখা হলো না, কিন্তু বিষ তো ভরে দিয়েছে সাজের মনে, এটাই বা কম কি।
এখানে তোমার শেষ বেলা চলছে আর ওদিকে একজন পুড়ে ছাই হচ্ছে। বলেছিলাম না তোকে পুড়িয়ে মারার কথা? দেখ কথা রেখেছি। আমি কখনো আমার কথার খেলাপ করি না, আমি যা বলি তাই করে দেখাই। তোকে মারার মজাটা আমি কি করে ছাড়ি বল? তোর জন্য আমি সাজকে পেয়েও হারিয়েছি, আবার তুই সাজের জীবনে ফিরে এসেছিস, তাও একেবারে বিয়ে করে নিয়েছিস। তোর জন্য আমার ভাইকে হারাতে হয়েছে, শুধুমাত্র তোর জন্য। আজ আমি আমার ভাইয়ের কোনো খবর জানি না, সে বেঁচে আছে নাকি মরে গেছে সেটাও জানি না। তোকে কি করে আর বাঁচিয়ে রাখি বল? আজই তোর দিন শেষ, এখন তুই পুড়ে ছাই হয়ে যাবি, আর তারপরে সারা জীবনের জন্য আমার।
জিজ, বেলাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
নিশান অসহায় হয়ে বলে ওঠে সাজকে। নিশানের কথা শেষ না হতেই সাজের হাত থেমে গেছে। ঘুরে অবাক হয়ে তাকিয়ে আছে নিশানের দিকে। নিশান এতক্ষণের কথা বলে তারা কোথাও খুঁজে পায় না সেটা। সাজ কোনো কথা না বলে অডিটোরিয়ামের রুমের দিকে ছুটে যায়। পরপর সব রুমগুলোতে খুঁজতে থাকে আর বেলার নাম নিয়ে চিৎকার করে ডাকতে থাকে। এদিকে সাজের সাথে বাকিরাও ছুটতে থাকে। সাজ পাগলের মতো ওই রুমের দিক রুমে করতে থাকে। অডিটোরিয়াম রুম পেরিয়ে অপোজিট সাইডে ঢুকে যায়। তারপর পর রুমগুলো চেক করতে থাকে। শেষের রুমের সামনে গিয়ে দেখে তালা বন্ধ পড়ে আছে। সাজ ফিরে আসতে নিয়েও কি মনে করে আবারও ফিরে যায় রুমের সামনে। ধাক্কা দিতে থাকে রুমের দরজায়, লাথি মেরে দরজা খুলে ভেঙে পড়ে। সাথে সাথে একটা আগুনের আউলি বেরিয়ে আসে, চারিদিকে ধোঁয়া ভরে যায়। সাজের এক পাশে হয়ে যায়। ধোঁয়া যেতে সাজ ঘুরে এসে দরজার সামনে দাঁড়ায়। সাথে সাথে তার পায়ের নিচ থেকে মাটি সরে যায়, যেন পুরো আকাশটা তার থেমে তার মাথার উপর ভেঙে পড়েছে।
বেলা,
সাথে সাথে এক চিৎকার করে ডেকে ওঠে, হাঁটু মুড়ে বসে পড়ে সাজ। তার পুরো দুনিয়াটা যেন অন্ধকার হয়ে আছে। হসপিটালে সাজ চেয়ারে হেলান দিয়ে বসে আছে। চোখ মুখ পুরো ফ্যাকাশে হয়ে আছে, পুরোই বিধ্বস্ত লাগছে। জামা কাপড় পুরো বিবর্ণ হয়ে গেছে, মাথার চুলগুলো উস্কো খুস্কো, মুখে স্পষ্ট যন্ত্রণার ছাপ ফুটে আছে। চোখ বন্ধ করে মাথা উপরের দিকে করে বসে আছে। পাশে সারা বসে আছে, আর বাকিরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চারিদিকে। সবার চোখে এখন শুধুমাত্র সামনে থাকা অপারেশন থিয়েটারের দিকে, যেখানে এখন বেলার মৃত্যুর সাথে লড়াই করছে। বেলার অবস্থা ক্রিটিক্যাল হয়ে আছে। হাত আর পায়ের দিকে অনেকখানি পুড়ে গেছে। পুরো শরীরে চাপ চাপ রক্ত ছিল যখন তারা বেলাকে নিয়ে আসে এখানে। সাজের মুখের দিকে তাকানো যাচ্ছে না। তারা বাইরে বসে আছে, এক ঘন্টা প্রায় হতে চলল, কিন্তু কোনো খবর নেই। সাজ মাথা তুলে একবার সামনের দিকে তাকিয়ে নিয়ে দুই হাতে মাথা চেপে ধরে বসে আছে। ওমবেদ বারবার পায়চারি করছে এই মাথা ও মাথা। সারা, জাকিয়া, শান্তা সবাই চিন্তিত হয়ে বসে আছে। নিশান দাঁড়িয়ে আছে। নিশানের কাঁধে মাথা রেখে দাঁড়িয়ে আছে রুহি, আর একপাশে আকাশ শরীফ দাঁড়িয়ে আছে। কারো মুখে কোনো কথা নেই।
বেলা কি হয়েছে? কোথায় আছে বেলা?
আলিয়া চিৎকার করে ডাকতে থাকে, ছুটে আসছে তার দিকে।
এখানে বস দিয়া, বেলা ভিতরে।
বেদ আলিয়াকে ধরে বসিয়ে দেয়।
ঠিক আছে ও? কি করে হলো এমন? হ্যাঁ, কিছু হয়নি তো ওর? এমনিতেও আগুনে ভয় পায়।
চিন্তা আর উদ্বিগ্ন মুখে জিজ্ঞেস করে যায় আলিয়া।
সব ঠিক হয়ে যাবে দিয়া, তুই একটু শান্ত হয়ে বস।
শান্তা আলিয়াকে জড়িয়ে নিয়ে বলে ওঠে। ওদের কথার মাঝে ডাক্তার বেরিয়ে আসে। সাথে সাথে সাজ উঠে দাঁড়িয়ে ছুটে যায় সেদিকে, বাকিরাও যায়।
ডক্টর বেলা,
সাজ বলে ওঠে।
বলুন না ও কেমন আছে? ঠিক আছে তো?
আলিয়া কাঁদতে কাঁদতে বলে ওঠে।
আরে আপনি চুপ করে আছেন কেন? বলুন না।
সারা বলে ওঠে।
দেখুন, মিসেস বেলা এখন আউট অফ ডেঞ্জার। তবে যতক্ষণ পর্যন্ত ওনার জ্ঞান না ফিরছে কিছু বলতে পারছি না। ওনার হাত ও পায়ের দিকে অনেকখানি পুড়ে গেছে, সাথে মাথায় কিছুটা চোট পেয়েছে। ওনার শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে গেছে, আর আধ ঘন্টার মতন উনি আগুনের মধ্যে আটকে ছিলেন, তাই ওনার ইন্টারনাল অর্গানের মধ্যে ধোঁয়া চলে গেছে। ফুসফুসের মধ্যেও তো তার শর্টনেস ব্রেথ হতে পারে। আর তাছাড়া মনে হয় ওনার আগুনে ফোবিয়া বা এরকম কিছু ছিল, যার জন্য ট্রমাটাইজ হয়ে আছেন। তাই যতক্ষণ না জ্ঞান ফিরছে কিছু বলা যাচ্ছে না।
বলে ওঠে ডক্টর।
ওকে দেখতে পারি?
সাজ অসহায় হয়ে বলে ওঠে।
একটু পরেই ওনাকে আইসিইউতে শিফট করা হবে। ওনার জ্ঞান না ফেরা পর্যন্ত অবজারভেশনে রাখতে হবে। একটু পরেই দেখা করতে পারবেন।
বলেই ডক্টর চলে যায়। কিছুক্ষণ পর সাজ গুটি গুটি পায়ে কেবিনে ঢুকে সামনে তাকাতে দেখে বেলা নিষ্প্রাণ ভাবে বেডে শুয়ে আছে।
স্যালাইন চলছে আর তার সাথে রক্ত দেওয়া হচ্ছে। মুখে অক্সিজেন মাস্ক পরানো, মাথায় ব্যান্ডেজ, পায়ে হাতেও ব্যান্ডেজ করা। মুখ পুরো ফ্যাকাশে হয়ে আছে, ঠোঁট শুকিয়ে গেছে। সাজ আস্তে আস্তে গিয়ে বেলার পাশে বসে পড়ে। খুব সাবধানে বেলার একটা হাত নিজের মুঠি ভরে নিয়ে নিজের মুখের কাছে লাগিয়ে নেয়। চুপচাপ এক দৃষ্টিতে বেলার মুখের দিকে তাকিয়ে আছে। বেলাকে এইভাবে সাজের বুকের মধ্যে রক্তপাত শুরু হয়ে গেছে। চোখ মুখ পুরো লাল হয়ে আছে, চোখের কোণে পানি ছলছল করছে। সাজের ক্রমাগত বেলার হাতে নিজের ঠোঁট ছুঁয়ে যাচ্ছে। সাজের চোখ বন্ধ করে একটু আগের ভয়ঙ্কর দৃশ্যটা ভেসে ওঠে কিছুক্ষণ আগেই। সাজ দরজা লাঠি দিয়ে দরজা ভেঙে ফেলে। সামনে তাকাতেই সাজের হার্টবিট থেমে যায়। মেঝেতে বেলা পড়ে আছে, চারিদিকে আগুন আর ধোঁয়া ভরে তার মাঝে পড়ে আছে বেলা। হাতে পায়ের দিকে পুড়ে ঝলসে গেছে, শরীরে চাপ চাপ রক্ত ফুটে আছে। সাজ তাড়াতাড়ি ভেতরে ঢুকে যায়। আগুন কাটিয়ে মেঝেতে বসে বেলার মাথা নিজের কোলে তুলে নেয়। মাথা থেকে রক্ত পড়ছে, মুখের এক সাইড রক্ত লেগে আছে। হাত আর পায়ের দিকে তাকাতেই সাজের দম আটকে আসে। ততক্ষণে বাকিরাও চলে আসে ভেতরে। সাজ বেলার মাথা নাড়িয়ে ডাকতে থাকে, কিন্তু বেলার কোনো সাড়া পাওয়া যায় না। বেলাকে নিজের বুকের সাথে লাগিয়ে চেপে ধরে থাকে সাজ। চোখের কোণ বেয়ে পানি গড়িয়ে পড়ে কয়েক বিন্দু।
বেলা, এই চোখ খুলো, দেখো আমি আছি তোমার সাথে বেলা।